স্ক্র্যাপ। হ্যাঁ, দেখেন একটা।
সাতত্রিশ কেজি পাঁচশো।
আচ্ছা, পেট্রোল আপনি সাতত্রিশ কেজি পাঁচশো না? হুম, স্ক্র্যাপ।
মিলে
আজকে চলে এসেছি আমাদের দোকানে, আর যেহেতু এসেছি আমি একটু আমার লেখালেখিটা করছি। এই যে I am the owner of Lakshmi Rubber Dealers. আমি যে শুধুমাত্র গৃহিণী তা কিন্তু না, এমনিতে বলি না যেহেতু আমি বিজনেস করি না। তো এই কয়েকদিন যাবৎ একটু একটু বসছি দোকানে, তো এই কারণে এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকেই জানে, অনেকেই জানে যারা জানার। তো আমি এমনিতে কোনো সময়ই প্রকাশ করিনি আমার ফেসবুক অ্যাকাউন্টে বা কোনো সোশ্যাল মিডিয়ার মধ্যে। তো আমার নামে সব কিছুই আছে, কিন্তু আমি কাজ করি না, আমার হাজব্যান্ড এসব সব কিছুই দেখাশোনা করে, তো এই কারণে আমি আর বলি না। গৃহিণী থেকে বিজনেস ওম্যান হওয়ার পেছনে ছোট্ট একটা গল্প আছে। একদিন একজন লোক এসেছিল আমাদের এখানে বই করানোর জন্য, বলতে ইন্স্যুরেন্স করানোর জন্য। তো উনি এসে আমাকে বললেন যে আমি কি করি। তো তখন আমি বললাম যে আমি গৃহিণী। তখন উনি বললেন, ও তুমি থার্ড ক্লাস, মানে যদি কেউ চাকরি করে তাহলে ফার্স্ট ক্লাস, যদি কেউ বিজনেস করে তাহলে সেকেন্ড ক্লাস, আর যদি কেউ গৃহিণী থাকে তাহলে নাকি থার্ড ক্লাস। তো কথাটা শুনে আমার হাজব্যান্ড প্রচণ্ড খারাপ লেগেছে আমার হাজব্যান্ডের। তখনই উনি পরের দিনই আমার নামে এই লাইসেন্সটা করিয়ে নিয়েছে। তো এই কারণে কেউ যদি আমাকে ছোট করে কখনো অপমান করে বা যে কোনো জায়গাতে যে কোনো প্রকারে ছোট করে, তাহলে আমার এক ফোঁটাও মনে লাগে না। কারণ কেউ ছোট করলেই আমি মনে করি ভালো, সেটাতে আমার মনের জোর আসে। আর এই করে করে আমি দেখলাম আমার ভালোই হয়েছে। তো যাই হোক, এই ব্যাপারে আমার কোনো জ্ঞান ছিল না। ওনার কথাটা শুনে মনটা অনেকটা খারাপ হয়ে গেছিলো। মন খারাপ দেখে উনি ভালো করে ডিসকাস করে বুঝিয়ে দিয়েছেন যে এইরকম এরকম ব্যাপার। উনি কে ছিলেন আমার ঠিক মনে নেই, আমি হয়তো নামও জানি না, চেহারাও মনে নেই। ওনাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। উনি ওই দিন ওই কথাটা বলেছিলেন বলে আমার খারাপ লেগেছিল বলে আজকে আমার নামটা বিজনেস বিজনেসের খাতায় এসেছে।
স্ল্যাব।
তো আজকে আমার মনে হয় মোটামুটি বারো চোদ্দো বছর বা পনেরো বছর হয়ে যাবে আমার নামে বিজনেস চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। ওই একসঙ্গে ইয়ে।
তো অসংখ্য ধন্যবাদ জানাই ওনাকে। আর একটা কথা বলবো, প্রত্যেকটা গৃহিণী কিন্তু এক একটা মানে বড় অবদান পালন করে।
এটা ঠিক আছে। সতেরো কেজি পাঁচশো। আরো আছে? হ্যাঁ,
গৃহিণী বলেই যে ছোটো তা কিন্তু না।
আলাদা।
তো প্রত্যেকটা গৃহিণীর প্রতি আমার রইল অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা ও শুভেচ্ছা।
ও নান্টু, এটা মাপছো না? ও আচ্ছা,
গৃহিণী ছাড়া সংসার চলে না। যাদের ঘরে গৃহিণী নেই একমাত্র তারাই জানে গৃহিণী ছাড়া সংসার চালানোটা কতটা সমস্যা।
এক কেজি
একজন পুরুষের যেরকম দাম, একজন নারীর কিন্তু সেই রকমই দাম। নারী পুরুষ ছাড়া সংসার কখনোই হয় না। তো যাই হোক, আজকে এইটুকুই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে।
পঁচিশ।
সবাই ভালো থেকো।